এবার সুদীপা হয়ে জন্ম নিল রূপার মেয়ে। হ্যাঁ দর্শক, চমকপ্রদ টুইস্ট আর রোমাঞ্চকর গল্প নিয়েই শুরু হতে চলেছে আপনাদের সকলের প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া সিজন 2। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আসন্ন অধ্যায়ে আমরা দেখতে যাচ্ছি সম্পূর্ণ নতুন গল্প, নতুন চরিত্র আর নতুন চ্যালেঞ্জ। বর্তমানে আমরা দেখতে পেয়েছিলাম ধারাবাহিকের প্রাণকেন্দ্র দীপা আর সূর্যের জীবনের গল্প, যেখানে এখন আসছে বড়সড় টুইস্ট। গল্পের ধারাবাহিকতায় রূপা এখন মা হতে চলেছে আর তার মেয়েই হবে আগামী দিনের গল্পের নায়িকা সুদীপা। তবে এই নতুন প্রোমোতে একেবারেই চমকপ্রদ একটি অধ্যায় দেখানো হয়েছে। শত্রুর এক মারাত্মক আক্রমণে বর্তমানে যাদের গল্পে দেখেছি তাদের অনেকেই আর থাকবেন না। এরপর শুরু হবে রূপার মেয়ে সুদীপার কঠিন সংগ্রামের জীবন। সুদীপার চরিত্রটি দীপার মতোই হবে দৃঢ়, পরিশ্রমী এবং সাহসী। তবে এবার গল্পের মোড় ঘুরবে আরও বেশি রোমাঞ্চকর দিকে, যেখানে সুদীপা হবেন একজন ডাক্তার আর নায়ক আদিত্য হবেন একজন পুলিশ অফিসার। একেবারে নতুন কেমিস্ট্রি, নতুন গল্প এবং অ্যাকশন ড্রামায় ভরা একটি সিজন আসছে আমাদের সামনে। এই নতুন অধ্যায়ে পুরনো সূর্যদীপা যুগের কাহিনী পেছনে ফেলে শুরু হবে সম্পূর্ণ নতুন এক প্রজন্মের জীবনযুদ্ধ। দীপা চরিত্রে অভিনয় করা নায়িকা এবারও থাকবেন, তবে তিনি এবার সুদীপা চরিত্রে রূপ দেবেন। আদিত্য আর সুদীপার গল্প কি আগের মতোই জনপ্রিয় হবে? দর্শকদের উদ্দেশ্যে প্রশ্ন, দীপা কি এবারও সুদীপার চরিত্রে সেই একই রকম প্রভাব ফেলতে পারবেন? সূর্যের জায়গায় আদিত্যকে নায়ক হিসেবে আনা হয়েছে। আপনারা কতটা মিস করবেন পুরনো সূর্যকে? কমেন্টে আপনার মতামত জানাতে বলবেন না। অনুরাগের ছোঁয়া সহ সকল ধারাবাহিকের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ক্লিক করুন পাশে থাকা বেল আইকনটি। আবারও খুব শীঘ্রই হাজির হব নাটকের নতুন কোনো এক্সক্লুসিভ আপডেট নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।